রিচার্জ হবে, রিচার্জ?
হ্যাঁ, হবে।
এয়ারটেল?
হবে, হবে।
19 টাকা।
19 টাকা? 19 টাকা হবে না।
এখনই তো বললেন 19 টাকা হবে।
19 টাকা রিচার্জ নাই, বন্ধ হয়ে গেছে। এখন 19 টাকা 22 টাকা হয়েছে।
ও, যখন 199 টাকা রিচার্জ করি তখন যে 200 টাকা নেন, তখন আমরা তো কই না যে 1 টাকা এখানে বেশি নিলে।
দেখো, ওটা কোম্পানি বাড়ি করছে, 19 টাকা এখন 22 টাকা হয়েছে। আমরা যত দোকানদার আছি, আমরা এখন একজোট হয়ে করতেছি, 22 টাকাকে আমরা 25 টাকা করতেছি।
না, আমাকে 19 টাকা রিচার্জ লাগবে। আপনি বলছেন রিচার্জ আছে, ওই রিচার্জটা করে দেন।
না, রিচার্জ নাই, রিচার্জ একটু হয়েছিল, এই, এখনই শেষ হয়ে গেছে। নাই রিচার্জ।
না, আপনি এর আগে যখন আমি বললাম তখন বললেন যে রিচার্জ হবে, এখন আবার বলতেছেন রিচার্জ হবে না।
রিচার্জ আমার অ্যাকাউন্টে ছিল, এই, একটু পরে শেষ হয়ে গেল।
না, আমাকে রিচার্জ লাগবে, রিচার্জ না, রিচার্জ আমাকে লাগবে। রিচার্জ না হলে আমি কিন্তু দোকান টোকান বন্ধ করে দেবো, তখন আমি পুলিশে কমপ্লেন করবো।
আচ্ছা, কয় টাকা রিচার্জ?
19 টাকা।
19 টাকা রিচার্জ কিন্তু 22 টাকা লাগবে।
কোনো 22 টাকা নাই, 19 টাকায় আমি দেবো। 22 টাকা কেন দেবো?
না, এখন রিচার্জ এখনই শেষ হয়ে গেল।
এখনই বললেন রিচার্জ আছে, এখনই বললেন রিচার্জ হবে না।
রিচার্জ আমার এখনই শেষ হয়ে গেল।
দেখেন ভাই, রিচার্জ করলে করো, আর যদি না করেন আমি কিন্তু দোকান আবার বন্ধ করে দেবো, দোকান সিল করে দেবো। দোকানের ভবিষ্যতে কোনোদিন আর দোকানদারি করতে পারবে না।
হ্যাঁ? আমরা 19 টাকা রিচার্জ করতে গিয়ে এইরকমভাবে হয়রানির শিকার হই। আমরা সবাই মিলে আন্দোলন গড়ে তুলব, 19 টাকা রিচার্জ 20 টাকা করা হোক এবং সবার কাছে 2 টাকা খুচরা থাকে না, এই কারণে আমরা 19 টাকা রিচার্জ থেকে বঞ্চিত হতেছি। দোকানদার সহজে আমাদেরকে 19 টাকা রিচার্জ দিতেছে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, কমেন্ট।